শেয়ার করতে চলেছি Dubai viral Iffa chicken recipe with secret tips and tricks, যেটা অ্যাপ্লাই করলে চিকেন হবে জুসি, সফট এবং ফ্লেভারফুল।
তো তার জন্য এখানে আমি চিকেন লেগ পিস নিয়েছি আর একটু বড় সাইজ রেখেছি। দিয়ে দিলাম হাফ কাপের মতো ভিনিগার, বেশ কিছুটা নুন আর জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো চিকেনের বাজে স্মেলটা চলে যাওয়ার জন্য। আধ ঘন্টা বা 1 ঘন্টা পর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কিচেন টাওয়েল দিয়ে ভালো করে ড্রাই করে এটাতে কাটস লাগিয়ে দিচ্ছি, তাহলে ম্যারিনেশনটা খুব ভালোভাবে ভেতর অবধি যাবে। এবার ম্যারিনেশনের পালা। এখানে নিয়ে নিয়েছি 3 টেবিল স্পুন টক দই, তাতে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন লেবুর রস, দিয়ে দিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট, স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি রেগুলার কিছু মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর একটু ব্ল্যাক পেপার পাউডার। তার সাথে দিয়ে দিয়েছি মেন ইনগ্রিডিয়েন্টস, এটা কিন্তু একদম মিস করা যাবে না, বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে দিয়েছি হাফ টি স্পুনের মতো। এবার সব কিছু খুব ভালোভাবে ম্যারিনেট করে দিয়ে দেবো একটু কাঠকয়লার স্মোক।
এটা অপশনাল, চাইলে স্কিপও করতে পারেন।
এবার বানিয়ে নেব একটা সস, যেটা হলো এই রেসিপির একটা মেন স্টেপ। এর জন্য লাগছে দুটো সেদ্ধ ডিম কুসুম ছাড়া, দিয়ে দিচ্ছি মজারেলা চিজ আর দুটো স্লাইসড চিজ দিয়েছি, আর দিচ্ছি একটা কিউব চিজ। আমি এখানে 3 রকমের চিজ ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো এক রকমের চিজও দিতে পারেন। 3 কোয়া রসুন দিয়েছি, অল্প একটু ফ্রেশ ক্রিম আর কিছুটা মেয়োনিজ। যদি সসটা একটু থিক মনে হয় তাহলে অল্প অল্প করে দুধও অ্যাড করা যেতে পারে। এছাড়াও লাগছে অল্প একটু চিনি আর অল্প একটু নুন, নিজের টেস্ট। তবে এই জায়গায় একটা কথা বলে রাখি, অনেক চ্যানেলেই হয়তো টক দই দেখায়, এই সসে কিন্তু একটু টক দই দিতে যাবেন না, কারণ পরে এই সসটা আমি চিকেনের ওপরে দিয়ে কিছুক্ষণ দমে দেব, আর গরমের মধ্যে টক দইটা গেলে কিন্তু জল ছাড়তে শুরু করবে, তাহলে আর সসটা চিকেনের গায়ে লেয়ার হয়ে চেপে বসবে না।
এবার একটা প্যানে অল্প একটু তেল গরম করে
চিকেনের ম্যারিনেশনগুলো একটু ঝেড়ে নিয়ে চিকেনগুলো এতে দিয়ে দেবো। এবারে হাই ফ্লেমে উল্টে পাল্টে কালার হওয়া অবধি কিছুক্ষণ ভেজে নেব। এটা কিন্তু হাই ফ্লেমে করতে হবে। এবারে যখন চিকেনের গায়ে এরকম একটু কালচে কালচে রং চলে আসবে, তখন চিকেনের ম্যারিনেশনটা সবটা এতে দিয়ে একটুখানি ঢাকনা লাগিয়ে লো ফ্লেমে চিকেনটা সেদ্ধ করে নেব।
এক দুবার ঢাকনা খুলে আমি উল্টে পাল্টে দিয়েছিলাম, আর প্রয়োজনে একটু জলও দেওয়া যেতে পারে। এখন চিকেনটা আমার পুরোপুরি রেডি, মানে সেদ্ধ হয়ে গেছে। এবারে এই সসটা আমি লাগিয়ে দেবো এর ওপরে। তো এটাই আমি বলছিলাম, সসে যদি টক দই দেয়া থাকে তাহলে এই গরমে কিন্তু টক দইটা জল ছাড়তে শুরু করবে, সসটা কিন্তু লেয়ার হয়ে বসবে না চিকেনের গায়ে।
টেস্টের সেরকম তফাৎ না হলেও লুকটা কিন্তু সেরকমভাবে আসবে না, কারণ এই রেসিপির মেন আকর্ষণই হলো এই সসটা চিকেনের গায়ে লেয়ার হয়ে বসবে। তো যাই হোক, আমি সসটা দিয়ে দিয়েছি। এবারে 2-3 মিনিট ঢাকনা লাগিয়ে দমে দিয়ে দেবো, তারপরেই কিন্তু এটা একদম রেডি।
ওপর থেকে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে গরম গরম সার্ভ করুন। আমি এটা সার্ভ করেছিলাম পরোটার সাথে। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, ভীষণ টেস্টফুল।